নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে চোখ রাখবো খবরে। বিজেপির all India general secretary Sunil Kumar Bansal বৃহস্পতিবার আসানসোল বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে সদস্য সংগ্রহ কর্মসূচিতে যোগ দিতে আসেন এবং সেখানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা বাপ্পা চ্যাটার্জি সহ অন্যান্য কর্মীরা।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করা হোক, যে সমস্ত সাধু সন্তদের গ্রেফতার করা হয়েছে অবিলম্বে তাদের রেহাই দেওয়া হোক, এমনই দাবি করলেন বিজেপির all India general secretary Sunil Kumar Bansal. বৃহস্পতিবার আসানসোল বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে সদস্য সংগ্রহ কর্মসূচিতে যোগ দিতে আসেন তিনি। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই দাবি তোলেন বিজেপির জেনারেল সেক্রেটারি তথা পশ্চিমবঙ্গ সহ তিনটি রাজ্যের অবজারভার সুনীল কুমার বানসাল। এদিন সদস্য অভিযান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা বাপ্পা চ্যাটার্জি সহ অন্যান্য কর্মীরা। এদিন সুনীল কুমার বানসাল আরো বলেন, বাংলাদেশের এই ঘটনার প্রতিবাদে গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন আন্দোলন প্রদর্শন করা হচ্ছে।
बांग्लादेश में जो रहने वाले हिंदू हैं उस पर जिस प्रकार का अत्याचार इन दिनों हो रहा है और इस्कॉन के साधु संतों को जो गिरफ्तार किया गया है, Bharatiya Janata party और पूरा देश उन सबकी एक निंदा करता है और मांग करता है कि ऐसे सभी साधु संतों को तुरंत रिहा करना चाहिए।
Naval Singh, NAWAL।
ফের গ্রেপ্তার দুই জমি কারবারি আসানসোলে। পুকুর ভরাট এবং সরকারি জমি দখলের অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ। ধৃতদের বৃহস্পতিবার আসানসোল আদালতে পেশ করা হয়।
আসানসোলে ফের গ্রেপ্তার দুই জমি কারবারি। পুকুর ভরাট এবং সরকারি জমি দখলের অভিযোগে চন্দন শর্মা ও তাপস নন্দীকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ। প্রসঙ্গত, এর আগেও ঠিক একই অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছিল আসানসোল উত্তর থানার পুলিশ। তবে বর্তমানে ধৃত ওই দুই ব্যক্তি জামিনে ছাড়া পেয়েছেন। এরপর তদন্তে নেমে ফের দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃতদের বৃহস্পতিবার আসানসোল আদালতে পেশ করা হয়।
কিছু বলবেন দাদা? দাদা কিছু বলবেন? কিছু বলবেন?
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
আবারও আত্মহত্যার ঘটনা রানীগঞ্জে। গলায় দড়ি নিয়ে আত্মহত্যা এক যুবতীর। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের শালডাঙ্গা ভগতপাড়া এলাকায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় রানীগঞ্জ থানার পুলিশ।
রানীগঞ্জে ফের আত্মহত্যার ঘটনা। গলায় দড়ি দিয়ে আত্মহত্যা এক যুবতীর। বাড়িতে কেউ না থাকায় ফাঁকা বাড়িতে আত্মহত্যা করে এই যুবতী। জানা গেছে, দুপুর 1টা নাগাদ গলায় দড়ি দিয়ে আত্মহত্যার ঘটনাটি ঘটে বলে অনুমান করা হচ্ছে। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের শালডাঙ্গার ভগতপাড়ার এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রানীগঞ্জ থানার পুলিশ। এরপর দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় হাসপাতালে। এই ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। মেয়ের মৃত্যু কোনো মতেই মেনে নিতে পারছেন না মৃতার মা।
আমি কাজে যাই, অফিসে কাজ করি, লোনের অফিসে। আমার ছেলে আমাকে ডাকতে গেছে, মা দিদি ঝুলছে ঘরে।
আচ্ছা,
তাড়াতাড়ি এসছি, এসে দড়িটা কাটতে যাচ্ছি, পাড়ার একজন বললো খুলো না, পুলিশ এসে খুলবে।
ইনি কি পড়াশোনা করতো?
হ্যাঁ, ক্লাস 10-এ পড়ছে, মানে পড়ছিল।
হুম।
লিস্টে বলছে নাম ওঠে নাই। তাও আমাকে বললো, মা আমার নাম উঠেছে, তুমি 6 তারিখে গিয়ে ম্যামের সাথে মিটিং আছে, কথা বলবে। এই বন্ধুগুলো বলছে নাম ওঠে না, ও আমাকে বলেছিল নাম উঠেছে। আমি বললাম ঠিক আছে বেটা, আমি যাবো 6 তারিখে।
তো নাম না ওঠার কারণে কি এরকম করেছে?
সেটা আমি জানি নি কী কারণে করেছে।
ঘটনার খবর পেয়ে দ্রুত পৌঁছন এলাকার কাউন্সিলর দিব্যেন্দু ভগত।
আমাদের পাড়ারই একজন মেয়ে রিমি ভগত আজকে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে তার বাড়ি থেকে। বাস এটুকুই শুনে আমরা এখানে এলাম, আমি দেখতে এলাম, দেখে জানলাম যে ও এখানে বেশ কিছুক্ষণ আগে, 1 ঘন্টা আগে এখানে ঝুলছিল।
কেন এরকম ঘটনা ঘটিয়েছে কিছু জানা গেছে?
এবার সেটা কি করে বলতে পারবো যে কি কেন ঘটেছে, সেটা পুলিশ তদন্ত হবে, তদন্ত পিএম হবে, তারপরে বোঝা যাবে।
তবে ওই যুবতী কি কারণে আত্মহত্যা করলো তা এখনো স্পষ্ট নয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে রানীগঞ্জ থানার পুলিশ। রানীগঞ্জ থেকে সমীর বাদকরের রিপোর্ট, KHABOR BANGLA.
BJP বিধায়িকা অগ্নিমিত্রা পালকে অবমাননাকর শব্দ ব্যবহার তৃণমূল নেতার, এই অভিযোগ তুলে পথ অবরোধ বিজেপির। বৃহস্পতিবার আসানসোল কর্পোরেশন মোড়ে জিটি রোডে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি নেতার কর্মীরা। অভিযোগ, তৃণমূল রাজ্য নেতা ভি শিবদাসন বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন। তারই প্রতিবাদে এদিন পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের রাজ্য নেতা ভি শিবদাসন দাসু।
বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালকে অবমাননাকর শব্দ ব্যবহার তৃণমূল নেতার, এই অভিযোগ তুলে পথ অবরোধ বিজেপির। বৃহস্পতিবার আসানসোল কর্পোরেশন মোড়ে জিটি রোডে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি নেতার কর্মীরা। অভিযোগ, তৃণমূলের রাজ্য নেতা ভি শিবদাসন দাসু বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন। তারই প্রতিবাদে এদিন পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের রাজ্য নেতা ভি শিবদাসন দাসু।
দেখুন, এর আগেও তৃণমূলের নেতাদেরকে শুনেছি মহিলাদের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করতে, আর এবার স্বয়ং আসানসোল থেকে, যদিও উনি সাউথ ইন্ডিয়ান, ওনার মুখের ভাষার সাথে আমাদের ভাষার অনেক পার্থক্য, এবং যে কুরুচিকর মন্তব্য উনি করেছেন, আমি জানি না উনি ভি শিবদাসন দাসু, আমি জানি না উনি ওনার বাড়ির মা বোনদের কি ভাষায়, এই ভাষাতে হয়তো ডাকেন বা কথা বলেন। এটা বাংলার সৃষ্টি নয়, বাংলার কৃষ্টি নয়, বাংলার কালচার নয়। উনি যে ভাষায় আমাদের আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল দিদিভাইয়ের সম্বন্ধে নিজের বক্তব্য রেখেছেন, সেই ভাষার আমরা তীব্র নিন্দা করছি এবং তার কাছে আমাদের একদম ভৎসনা এবং তার কাছে একান্ত বিনীত ভাবে আমরা বলতে চাই যে উনি অবিলম্বে অগ্নিমিত্রাদির কাছে ক্ষমা চান। যদি উনি ক্ষমা না চান, উনি যদি ক্ষমা না চান তো পরবর্তী আন্দোলন ওনাকে ঘিরে ওনার সামনে হবে।
আর আপনি যে বিরোধ, আমার নেত্রীর বিরুদ্ধে আজে বাজে কথা বলবেন, ঘুষখোর বলবেন, টাকা খায় বলবেন, কেন্দ্রের টাকা গেছে, ফলানা টাকা গেছে, আমার নেত্রীর বিরুদ্ধে বলবেন, আমার নেতার বিরুদ্ধে বলবেন, তো আপনি বাজে কথা বলছেন না? আর আমরা শুনবে নাকি? আমরা কেউ শুনতে আসি নেই। अगर যে রকম ভাষাতে অ্যাটাক করবে, उससे দুগুনা ভাষাতে আমরা অ্যাটাক করব। अगर আপনারা ভাষা ঠিক রাখুন তো আমরা 100% ভাষা আমরা ঠিক রাখবো।
বৃহস্পতিবার রানীগঞ্জের বিডিও অফিসের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল শিল্পের সমাধানে কর্মসূচি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিএমজি সুভাষিনী, বিডিও শুভদীপ গোস্বামী, প্রাক্তন সভাপতি বিনোদ নুনিয়া সহ পঞ্চায়েতের সদস্যরা।
বাংলায় বিভিন্ন ধরনের শিল্পক্ষেত্রে কর্মসংস্থানে আরও জোর দিতে দুয়ারে সরকারের আদলে রাজ্যের ব্লকে ব্লকে এবং পৌর এলাকায় শুরু হয়েছে শিল্প সমাধান শিবির। বিভিন্ন প্রান্তে শিল্প প্রসারের লক্ষ্যে শিল্পের সমাধানে পৌঁছবেন রাজ্য সরকারের জনপ্রতিনিধিরা। সেই শিবিরে ছোট, মাঝারি, ক্ষুদ্র এবং বস্ত্রশিল্পের বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্যও আবেদন করা যাবে। পাশাপাশি শিল্প সংক্রান্ত রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে কারো কোনো সমস্যা হলে তার সমাধানও মিলবে এই শিবিরে।
বৃহস্পতিবার রানীগঞ্জ বিডিও অফিসের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল শিল্পের সমাধানে কর্মসূচি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিএম জি সুভাষিনী, বিডিও শুভদীপ গোস্বামী, প্রাক্তন সভাপতি বিনোদ তুনিয়া, তাছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন পঞ্চায়েতের সদস্যরা। রাজ্য জুড়ে বিভিন্ন জেলার প্রতিটি ব্লকে শুরু হয়েছে এই শিবির, চলবে 13 ডিসেম্বর পর্যন্ত। শিবিরগুলি থেকে সহজে ঋণের জন্য ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প, কারিগরদের জন্য সহায়ক সরঞ্জামের আবেদন, খাদি এবং তাঁত শিল্পীদের জন্য প্রকল্পের সুবিধা, প্যান কার্ড না থাকলে সরকারি উদ্যোগে প্যান কার্ড করে দেওয়া সহ সমস্ত ধরনের পরিষেবা দেওয়া হবে।
বিজনেসম্যান যেন বিজনেস করতে চায়, ওদের লোনের জন্য ব্যবস্থা আছে, গোষ্ঠীগুলো মেয়েগুলোর জন্য আছে, আমাদের এসএইচজি গ্রুপগুলো যে লোনগুলো পাবে, এমসিজি আছে, ওনার জন্য আমাদের ডিএম সাহেব উদ্যোগ নিয়েছেন যে এখানে যে অনেক বেকার ভাই আছে, দোকানদারগুলো লোকগুলো করতে চায়, সেই জন্য আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে। আর অনেক লোকগুলো ফর্ম ভরেছে, দোকানদার ভাই যে বিজনেসটা পাবে, ওদের জন্য আমাদের এটা করা হয়েছে।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে শিল্পের সমাধান ক্যাম্পগুলো চলছে। আমাদের ডিস্ট্রিক্ট জুড়ে 100-র বেশি ক্যাম্প শিডিউল করা আছে। আজ পর্যন্ত আমাদের প্রায় 34 ক্যাম্পস হয়ে গেছে, আর অ্যারাউন্ড 1900 বেনিফিশিয়ারিরা এসে উপকৃত পেয়ে গেছেন, সার্ভিসগুলো নিয়ে নিচ্ছেন। তো আজকে রানীগঞ্জ ব্লকে এই ক্যাম্পটা চলছে। আজকে সেকেন্ড ডে তো আপনার ক্যাম্প? থার্ড ডে। রানীগঞ্জ ব্লকে এটা থার্ড ক্যাম্প, থার্ড ডে camp চলছে। আরও ওনাদের 4টে ক্যাম্প রয়েছে। সো আমরা সবাইকে অনুরোধ করছি, আপনাদের মাধ্যমে পাবলিককে ইনফরমেশন জানাচ্ছি, রানীগঞ্জ ব্লকে এখানে ক্যাম্প ব্লক অফিসেই চলছে। এসে আপনার যে সার্ভিস লাগবে এমএসএমই রিলেটেড, প্লাস আপনার পিএনআরডি আর টেকনিক্যাল এডুকেশন, বিসিডব্লিউ আর দপ্তর, ওই দপ্তরের বেনিফিটসটাও আপনার এখানে এসে পেতে পারেন। এগ্রিকালচার দপ্তরও আছে এখানে।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।